আমি একটা এই পিঠে ভেঙে দেখাচ্ছি, দেখুন একদম পুরো ঠাসা। দেখুন সব পিঠে পুলিগুলোতেই কিন্তু পুরো ঠাসা। আসসালামু আলাইকুম, কামরুজ কিচেনে সবাইকে স্বাগত। আমি আজকে তাল নিয়েছি, একটা তালের পিঠা বানাবো, সেই জন্য প্রথমে তালটাকে খোসা ছাড়িয়ে নেবো। আমি ধুয়ে নিয়েছি ভালো করে, তালের খোসা ছাড়িয়ে নেবো। তালটা খোসা ছাড়িয়ে নিয়েছি, তালটাকে ভেঙে নেবো। এবার তালগুলোকে আমি একটু খামচে নেবো। তালের কালার যদি লাল টকটকে হয় তাহলে তালটা মিষ্টি হয়। আমি একটু পানি দিয়ে দেবো, একটু খামচিয়ে নেবো এইভাবে। এইভাবে খামচিয়ে নিলে ভালো হয় তালের মাড়িটা বের করা। আমি একটু খামচিয়ে নিয়েছি, তলাতে একটা পাটি রেখেছি, আর এই যে একটা ঝুড়ি নিয়েছি। এরকম ঝুড়িতেই হবে তালের তাল বের করা, খুব সুন্দর হবে। এইভাবে ঘষে নিলেই খুব সুন্দরভাবে হবে। দেখুন এই যে দেখুন কত সুন্দরভাবে পড়ছে। স্টিলের ঝুড়িতেও কিন্তু খুব সুন্দরভাবে তাল বের করা হয়, এর জন্য আলাদা কোনো যন্ত্রপাতির কোনো প্রয়োজন নেই। নিয়েছি। এবার আমি যেটা করব, এখানে আমি 1.5 কেজি মতো দুধ নিয়েছি। দেখুন দুধটা একদম জাল করে ঘন করে লাল করে নিয়েছি। এবার আমি এখান থেকে কিছু একটু দুধ তুলে রাখবো। দুধটাকে খুব ভালো করে ঘন করে নেবো একদম। দুধ অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি চিনি দিয়ে দেবো দুধে।
চিনি দিয়ে ভালো করে দুধটাকে ক্ষীর করে নেব। দুধ জাল করে একদম ঘন করে নিয়েছি, এবার আমি উঠিয়ে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো ঘি। আপনারা তেল দিয়েও ভেজে নিতে পারেন, আমি ঘি দিলাম, ঘি দিলে আরো ভালো লাগবে তাই। এখানে আমি মুগ ডাল ধুয়ে রেখেছি, মুগ ডালটা ভেজে নেব। মুগ ডাল দিয়েছি আমি এখানে 1 কাপ মুগ ডাল ধুয়ে ঘিয়ে ভেজে নেব। খুব ভালো করে ঘিয়ে ভেজে নিতে হবে মুগ ডালটাকে। দিয়ে দেবো দুটো এলাচ আর 3টে লবঙ্গ দিয়ে দিলাম। ডালটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি পানি দিয়ে দেবো। ডালটা পানি দিয়ে সেদ্ধ করে নেবো। এবার একটু দিয়ে দেবো দারচিনি, সামান্য একটু দিলাম। হ্যাঁ, ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এখানে আমি দুধ জাল করে নিয়ে কড়াইটা নিয়েছি আর তালটাকে ছেঁকে নেবো। তাল না ছেঁকে নিলে তালের গায়ে যে চুল থাকে সেগুলো মুখে বাঁধে ভালো লাগে না, তাই আমি তালটাকে ছেঁকে নেব। তালটা ছেঁকে নিয়েছি, দেখুন এই যে হাত দিয়ে দেখা নাহলে বুঝতে পারবে যে এগুলো মুখে ঠেকলে ভালো লাগে না, তাই অবশ্যই তালটাকে ছেঁকে নেবে। এই যে তালের মাড়িটা আমি ছেঁকে নিয়েছি। এখানে আমি তালের মাড়িটাকে জাল করে নেবো, একটু জাল করে চালের আটা খুমির করে নেবো, নাহলে চালের আটা বেলা যায় না, ভেঙে যায়, খুলে যায়।
তালের মাড়িটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি চালের গুঁড়োটা দিয়ে দেবো। আমি এখানে এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, আপনাদের যতটা প্রয়োজন ততটা নেবেন। চালের গুঁড়োটাকে এইভাবে খামির করে নেব। এইভাবে করে নিলে আটাটা ভালো হবে, না হলে ভালো লাগে না, তো আটাটা মাখা ভালো হয় না, আর বেলতে গেলেও সেটা ভেঙে যায় রুটিটা। যে দেখুন কত সুন্দরভাবে খামিরটা আমার হয়ে গেল। এখানে আমি আটাটা ঢেলে নিয়েছি, গরম গরম অবস্থাতেই মাখতে হবে, খুব ঠান্ডা করলে গুটি গুটি হয়ে যাবে। গরম গরম অবস্থায় মেখে নেব। এই যে আটাটা দেখুন খুব সুন্দরভাবে মাখা হচ্ছে, একটু ঠেসে ঠেসে মেখে নিতে হবে। আর হালকা গরম অবস্থাতেই কিন্তু মাখতে হবে, একদম ঠান্ডা করে মাখতে যাবেন না, তাহলে এটা ভালো হবে না। আর আটাটা মাখা হয়ে গেছে দেখুন। এবার ওদিকে ডাল সেদ্ধ হচ্ছে, আর এদিকে আটাটা রেস্টে রেখে দেবো। তারপরে আবার মাখতে হবে, কারণ এখনো গরম আছে, ঠান্ডা হয়ে গেলে আবার মেখে নিতে হবে, তাহলে রুটিটা খুব সুন্দর হবে, পিঠেগুলো খুব সুন্দর নরম হবে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। একদম সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আমি একটু গলিয়েও নিয়েছি। এবার আমি একটু সামান্য লবণ দিয়ে দেবো। এখানে সামান্য লবণ দিলাম। আর এখানে যে দুধ মারা চাচিটা করে রেখেছি এতে দিয়ে দেবো। খুব ভালোভাবে জাল করে মিশিয়ে আর একটু ঘন করে নেবো। এই যে ডালে যে একটু পানি পানি ভাব আছে এটা যাতে না থাকে। আর আমি তো এতে চিনি দিয়েছি দুধে, এটাকে অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে শক্ত করে নিতে হবে একটু। দেখুন আমার পুরটা রেডি হয়ে গেছে। পুরটা ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। আর এই পুরটা কিন্তু খেতে দারুণ লাগে, আপনারা অবশ্যই এইভাবে পুর করে পিঠে পুলি বানাবেন। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নিয়ে দেখাচ্ছি।
নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর শক্ত হয়ে গেছে। এবার আমি পুলিগুলো বানিয়ে নেব, পিঠেগুলো।
আমি আটাটা আর একটু ভালো করে মেখে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার খুব ভালোভাবে মেখে নিতে হবে। আটাটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। একটা লেচি নিয়ে নেব। এবার আমি একটু চালের গুঁড়ো নিয়েছি। এবার রুটি তৈরি করে নেবো একটা। এইভাবে লই করে নিলাম, উপরে হালকা আটা দিয়ে দিলাম, চালের আটা। এবার বেলে নেব। এই যে বড় একটা রুটি তৈরি করে নিয়েছি। এবার আমি একটা এরকম গ্লাস নিয়েছি, আপনারা চাইলে ছোট বাটিও নিতে পারেন। এবার আমি গোল গোল করে কেটে নেব। আমি পুরো রুটিটা থেকে কেটে নিয়েছি। এবার এগুলো থেকে আবারও রুটি তৈরি করে নেব। এবার এগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে পিঠাটা বানাবো। এই যে এভাবে দিয়ে দিলাম, আর একটা নিব, এইভাবে করে নেব। এইভাবে মুখটাকে খুব সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে। এই পিঠেগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। এইভাবে পুর বানিয়ে খেয়ে অবশ্যই দেখবেন। এবার আমি একটা ডিজাইন করে নেব। এই যে দেখুন, আপনারা চাইলে ডিজাইনটা নাও করতে পারেন, এমনিও রেখে দিতে পারেন। একটু ডিজাইনটা করলে ভালো লাগবে, তাই ডিজাইনটা করে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে না ডিজাইনটা। দেখুন ডিজাইন করে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি।
এইভাবে আঙ্গুল দিয়ে টিপে টিপে, দুই আঙ্গুল দিয়ে টিপে টিপে মুখটা মারতে হবে, তাহলে খুব সুন্দরভাবে লাগবে, ভাজার সময় ফেটে যাবে না। দেখুন খুব সুন্দরভাবে মেরে নিলাম। আর আপনারা এইভাবেও ডিজাইন করে নিতে পারেন, এই যে এইভাবে। দেখুন ডিজাইনটা কত সুন্দর হচ্ছে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। সবগুলো বানিয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা এইভাবেও বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে একই রকম করে বানাতে পারেন। আমি একটু এইভাবেও বানিয়ে নিয়েছি। এবার আমি ভেজে নিব পিঠেগুলো। এবার ভেজে নিব, তেলে দিয়ে দেবো। পিঠেগুলো কত সুন্দর ফুলছে দেখুন। পিঠেগুলো উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আমি সব পিঠেগুলো ভেজে নিয়েছি, দেখুন কতটা সুন্দর লাগছে। আমি এগুলো শিম পিঠেগুলো ভেজে নিয়েছি দেখুন। দুধ পুলির জন্য এখানে আমি দুধ দিয়ে দিয়েছি। এবার একটু তালের মাড়ি দিয়ে দেবো। আমি এখানে একটু চিনি দিয়ে দেবো, বেশি না। এবার আমি কিছুটা পুলি দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আপনারা চাইলে এখানে কাঁচা না ভেজেও দিতে পারেন, আমি ভেজে দিলাম। আমি এখানে কিছুটা শিম পিঠেও দিয়ে দিয়েছি, আবার এগুলো দিয়েছি। একটু ফুটিয়ে নামিয়ে নেব। পিঠেগুলো কি সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে ল্যাক ল্যাক করছে।
দেখুন পুলিগুলো কত সুন্দর লাগছে পিঠেগুলো। এই যে এটা শিম পিঠে, শিমের মতো ডিজাইন, তাই শিম পিঠে। আর এটা সূর্যমুখী ফুলের মতো লাগছে দেখতে, দেখুন দারুণ হয়েছে পিঠেগুলো, খেতেও দারুণ সুস্বাদু। আপনাদেরকে এই পিঠে একটা ভেঙে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এই যে একদম নরম, দেখুন একদম পুরো ঠাসা নরম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি একটা এই পিঠে ভেঙে দেখাচ্ছি, দেখুন একদম পুরো ঠাসা। দেখুন সব পিঠে পুলিগুলোতেই কিন্তু পুরো ঠাসা।